কি খেপেছে, কি খেপেছে। আমি শুধু ভাবছি ওর কিছু না হয়ে যায়। ও যেইভাবে ফেরোসাস হয়েছে ওর কিছু একটা হবে না, শারীরিক দিক থেকে বলছি না, কোনো একটা দিক থেকে হবেই। ও যেইভাবে খেপে মানে পুরোই একটা পাগলি লাগছে, একদম একদম তার কাটা পাগলি লাগছে। ও ভুলে যাচ্ছে যে ডে ওয়ান থেকে ও মানুষ সম্পর্কে না দেখে উইদাউট প্রুফে কি করে এসছে। অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, এই যে হচ্ছে, এই যে হবে, এই যে এত কেস ওর নামে, এই যে ওর মাথার উপর খড়গ ঝুলছে, অ্যাকচুয়ালি এখনও কিছু হয়ে উঠতে পারিনি তো, বা দেখানো যায়নি, যার জন্যে ও এতটা সাহস পেয়েছে। শোন, আইনত যদি কিছুই না হয় ধরেই নে হবে না, কারণ এতদিন যখন হয়নি আর ছেড়েই দেই, হবেই না। আমি বলছি হবে না, যার হওয়ার তার এমনিতেই হতো, আমি ছেড়েই দিলাম, কোনো আইনি পথে তোর কোনো কিছুই হবে না। কিন্তু উপরে একজন আছে, সেটা রেহেন দে রে, তাকে ভয় পা, তোর চরম অবস্থা উনি করবেন। কারণ তুই মানুষের জন্য অন্যায় করে গেছিস, মানুষের উপর অন্যায় করে গেছিস, সে সন্তান হোক, বাবা হোক, মা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, সেইগুলো উপরে একজন আছে, সে কিন্তু দেখছে। ছেড়ে দে, তোর আইনি পথে এখনো যখন হয়নি, আশা আমি ছেড়েই দিয়েছি, সত্যি বলছি, আমি আশা ছেড়েই দিয়েছি। নতুন যেইগুলো হচ্ছে আমি সেইগুলোও ছেড়ে দিচ্ছি, কিচ্ছু হবে না। তুই যেইগুলো করেছিস সেইগুলোও কিচ্ছু হবে না, কিন্তু উপরে একজন আছে, তাকে ডরা। তুই এই যে মানুষের সন্তান নিয়ে যে কাটাছেড়া করেছিস, জন্ম নিয়ে লাস্ট ইপসিতার সন্তান নিয়ে যেটা করেছিস, সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিস, ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিস। তোর হাজব্যান্ডের, তোর বর বর ছাড় হাজব্যান্ড, তোর বরের গায়ে একটা আঁচড় লাগলে তুই দেখিয়ে দিবি, বাবা তুই এমন ভাব দেখাচ্ছিস, তোর মতন নিপাট শান্ত ভদ্র সভ্য মানুষ হয় না। বিনা কারণে তোর পিছনে এরা লেগে রয়েছে। কেন লেগে রয়েছে সে উত্তরটা দে। কেন এত মানুষ তোর এগেনস্টে সেটা বল। এত ভালো, এত সরল সিধা, তো সারা শরীরে যা রক্ত বইছে, তুই তো একটা কি বলবো এটাকে, রক্ত স্বল্পতার রুগী, সেই রক্ত বের করলেও তোর স্বভাব যাবে না, বুঝলি তো? তোর রক্তের মধ্যে মিশে আছে তোর নোংরামি। এর বউ খারাপ, ওর বর খারাপ, ওর বাচ্চাটা ওর না, অন্যের বাচ্চাকে বলবি সে আইনত কোনো ব্যবস্থা নেবে না। ছেড়ে দে, আগের আইন গুলি মার, ও কিছু হওয়ার হবে হবে না। এতদিন যখন হয়নি ছেড়েই দে, হবে না, এই হবে না ধরেই এগো। কিন্তু সত্যি তুই নিপাট, তুই নির্দোষ, নিপাট ভালো মানুষ। হুম, এর বাচ্চা ছাড় ছাড়, সীমাকে ছাড়, সীমা তোকে মুখ দিয়েই তোকে গঙ্গা স্নান করিয়ে দেবে। সীমার মুখের ভাষা যা, কারোর দরকার লাগবে না। কিন্তু সীমার মেয়ে তো তোর তোর পেছনে কাটি করতে আসেনি, বাঁশ ঝাড়ের মধ্যে আছে। অ্যাকচুয়ালি তোর রাগের কারণ কি বলতো, তোকে এখনো এক চুলো আইনি পথে কেউ নাড়াতে পারেনি, তুই সেটাকেই অস্ত্র করেছিস যে সবাই তো এখানে বলে গেল অশরীরী আত্মা তারপর পেপে চার, তারপর এখন ম্যাডাম। কেউ কিছু করতে পারবে না। কিন্তু দেখ, তোকে একদম আসল জায়গায় উপরের একজন মেরে রেখে দিয়েছে, যার কারণে তুই ওই অন্যের সন্তানদের প্রতি কুদৃষ্টি বর্ষণ করিস। তোর হাজবেন্ডের গায়ে আঁচড় লাগলে তুই দক্ষ যজ্ঞবাদী দিবি, আর যার সন্তান সেই সন্তানের বায়োলজিক্যাল পিতা তার স্বামী না, সেই প্রশ্ন তুই তুলতে পারিস, কারণ তোর অধিকারের মধ্যে বর্তায়। তুই সবাইকে চরিত্রহীনা বানিয়েছিস। এ ঘর সংসার ফেলে কার সাথে হোটেলে কাটায় তার বউ জেনে গেছে, এত কিছু তুই ঘরে বসে জানছিস। ছেড়ে দে, এটা তোর অ্যাজামশন, ছেড়ে দে। তুই কত ভালো, তুই কত সতী আমাকে বল। তুই আইনের ভয় দেখাচ্ছিস? আইন অবশ্যই একচোখো না বা অন্ধ না, আইন দেখবে, বুঝবে। তোর এগেনস্টে শয়ে শয়ে মানুষ যদি বলে হ্যাঁ এ খারাপ, এ ওয়াইটিটা নষ্ট করে দিচ্ছে, প্রমাণস্বরূপ দেখালে তুই না ধসে একদম মিশে যাবি বালির সাথে, মাটির সাথে। বুঝতে পারছি? খুব মনে হচ্ছে তোর মতন অনেস্ট কেউ নেই। তুই যা বলেছিস এক একজনের এগেনস্টে, তারা যদি এক একটা এফআইআর করে তোর এগেনস্টে, তোকেই খুঁজে পাওয়া যাবে না। তারপর না তোর বরকে তুই প্রোটেক্ট করবি, তাই না? এর বর হাফগান্ডু, ওর বরকে মেরে দিবি, ওর বরকে পিষে ফেলবি, ওর বাচ্চা ওর স্বামীর ঔরসে তৈরি হয়নি। তুই যা যা বলছিস সব সঠিক বলছিস, তাই তো? আর যা যা বলছে অন্য লোকেরা সব বেঠিক। তোর চরিত্রের কথাই বল না, তোর চরিত্রের কথা বল। এইগুলো তো আমরা শুনেছি, তুই যাদের সাথে বলেছিস তারা বলেছে ওয়াইটিতে যে পরকিয়া পরকিয়া খেলবি, হাজবেন্ড হবে রেফারি। হাজবেন্ড ছাড়, তোর বরটা হবে রেফারি, এটাও বলতে পারিস তুই? হ্যাঁ, তুই একটা তুই মেল ক্রিয়েটার হচ্ছে, তার সাথে পরকিয়া পরকিয়া নাকি খেলবি, আর তোর বর নাকি রেফারি হবে, মানে তোর ভিউজ গেইন করার জন্য। তুই তাকে হ্যালো কেন বলেছিলি সেটা পুরো পরিষ্কার তোর কল রেকর্ড থেকে জানতে পেরেছি যে তখন তুই বরের সাথে এমন ক্রিয়াকলাপ করছিলি, অন্য লোকের ফোনটা তোর রিসিভ করতে হয়েছে, মানে চারিদিকে তুই ভাজা দিয়ে বেড়াচ্ছিস। তাহলে তোর ক্যারেক্টারটা কত ভালো। তোকে মন্দিরা বলে তার স্বামীর সাথে প্রেমালাপ করতে, কোন স্ত্রী বলে তার স্বামীর সাথে প্রেমালাপ করতে? তার মানে তুই এমন কিছু ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলেছিলি যার জন্য তোকে সে এই কথাটা বলতে বাধ্য হয়েছে, তাই না? জাম্বু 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 করে তুই সন্দীপের কোলেও বসতে চেয়েছিলি, সন্দীপের সাথেই তুই প্রেমালাপ করবি বলেছিলি, সব ঝুটা। তুই উজ্জ্বলের কোথায় বসবি বলেছিলি, তুই উজ্জ্বলের কোথায় বসবি বলেছিলি, সেটা রেকর্ড করা আছে। এমন না যে মিথ্যাচারিতা করছে, অপপ্রচার চালাচ্ছে। তাহলে তুই কতটা সৎ, কতটা ক্যারেক্টার যুক্ত মহিলা, ক্যারেক্টার লেস মহিলা। তুই গলাবাজি করছিস, গলাবাজি করে তুই কি বোঝানোর চেষ্টা করছিস? গলাবাজি করে কিছুই করবো না, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো না বলে চার পাঁচটা দিয়ে যাচ্ছিস, মানে শুতে যাওয়ার আগেও, মানে এত উত্তেজিত হয়ে গেছিস। ইপসিতার একটা কমেন্ট সীমা পিন করেছে, মানতেই পারছিস না, নিতেই পারছিস না। আরে আইন তো তোর পথে বাধার সৃষ্টি করেনি, নাকি ওদের বলেছে করো? তা তুই কর না, ওদের এগেনস্টে কর, সেটা এইভাবে আস্ফালন করে বলার কি আছে?
তুই আস্তে আস্তে কর, তুই নিঃশব্দভাবে কর, তুই ইনভিজিবলভাবে কর। তুই এখানে চিৎকার করে কি বোঝাচ্ছিস? বিশাল আঁটি বেঁধেছিস। কার কোন বিচারপতির নাম বললি? লেডি বিচারপতি, সেই তোর হয়ে লড়বে বলে দিয়েছে? হ্যাঁ, তুই ফাঁকা আওয়াজ, তুই মানে ভ্যালুলেস কথাবার্তা বলছিস না? তোকে এই কারণেই ডিগ্রিধারী অশিক্ষিত বলার পিছনে কারণ হচ্ছে এইটা, তুই বিচারপতির নাম বলে ফেলছিস যে তোর কেস এরাম বিচারপতি লড়বে। রিয়েলি তুই বলতে পারিস? হুম, তুই বলতে পারিস ওই বিচারপতি অন্ধের মতন তোর পক্ষে রায় দেবে? প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে ঠিক জায়গা মতন চলে যাচ্ছে। না, আমি করছি না, যারা তোর এগেনস্টে যারা কেস করছে বা তুই যাদের এগেনস্টে এরকম হুমকি চুমকি ধুমকি দিচ্ছিস, ছাড় না। কে নবাবগঞ্জের বেগুন বলছে, কে মনিকা, তার জন্যে তার যা পাওয়ার যার শোনার তার হয়ে গেছে, কিন্তু তুই সবাইকে ছাপিয়ে চলে গেছিস। তুই বল না, তোর ছটা ভিডিও টেক ডাউন করতে বলেছে এক্সপার্টি অর্ডারে, সেটা তোকে তো দোষী প্রমাণ করেছে, তাই না? তারপরে দেখ, তুই নিজেই বলছিস আইনের পথ ঢিলে কচ্ছপ গতিতে এগোয়, তাহলে সেইটাও তুই ভাব, তোর এগেনস্টে যারা কেস করেছে সেই কেস, সেই আইনি ব্যবস্থাও আস্তে আস্তে এগোচ্ছে, এগোবে তো, তার ডেস্টিনেশনে সে তো যাবেই। তুই এইভাবে উত্তেজনা বসে তুই সোমনাথকেও টিটকিরি মারলি, তুই বল না তুই কাকে না টিটকিরি মেরেছিস? হুম, তোর চামড়া ছাড়িয়ে বিটনুন দিতে হয়, দিয়ে রোদে শুকাতে হয়। তুই এমন একটা মেয়ে ছেলে, আমি বলে যাচ্ছি তোর এমন একটা দিন আসবে খুব ইমিডিয়েট, তুই তোর শ্বশুরবাড়িতেও থাকতে পারবি না, এমন পরিস্থিতি তুই সৃষ্টি করলি। আর সাথে তোর ওই বর বর বরটা, সে তোকে ক্রমাগত টাকার লোভ দেখিয়েছিস আর তোকে ক্রমাগত উস্কে গেছে, সাপোর্ট করে গেছে, নোংরামি করো। হুম, তোর বরেরই শরীর খারাপ হয়ে গেল। হ্যাঁ, তাহলে তো খুব ক্রাইম করেছে ইপসিতারা, শপিং মলে গিয়ে, মল দ্বারে গিয়ে খুব ক্রাইম করেছে। হুম, তোকে কারা কারা পছন্দ করে আমাকে শুধু বল। তুই যাকে জন্ম দিয়েছিস, আমি ওয়াইটির তুই যাকে মরকট বলিস, তার হাতে শশা খোলা দড়িয়েছিলি, অনেকগুলো দিদির মধ্যে তুইও একটা, তাকে তুই তৈরি করেছিস। আজকে তার হাত থেকে শশা কলা কেড়ে নিয়ে, মানে তার অস্ত্রে তাকে ঘায়েল করছিস, ঘায়েল করছিস, তাকে মরকট, তাকে ধনঞ্জয়, তাকে কুলাঙ্গার, তার বউ ব্যবসায় নামে ও পৌঁছে দেয়, তার ছেলের মৃত্যু কামনা করেছিস। তাহলে ওয়াইটিতে সবাই যখন ওর দিকে আঙুল তুলেছে, সবার ঘরে তো ওকেই পাঠিয়েছিলি, বিশেষ করে মহিলাদের। আজকে দেখ তাকে তুই তার অস্ত্রে ঘাইল করছিস। শুধু তাই নয়, আবার যখন মনে হচ্ছে তার স্ট্রিম লাইভে গিয়ে তুই জয়েন করছিস। তাহলে তোর ক্যারেক্টারটা বল, মানুষ তো সব দেখছে, তোর এগেনস্টে সমস্ত ক্রিয়েটাররা রয়েছে। কেন বল, কেন কেন রয়েছে বল? কারণ তুই মালটাই এরকম নোংরাকে সাপোর্ট করেছিস, এইগুলোও যাবে। যে এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার কোন অ্যাঙ্গেল থেকে হতে পারে যে পরকীয়াটাকে বৈধ বলে শুধু চিৎকার না, পরকীয়াটাকে সাপোর্ট করে এই পুরুষতান্ত্রিক সমাজ, সমাজ ব্যবস্থার প্রতি জিজ্ঞাসা জিজ্ঞাসা চিহ্ন শুধু না, আঙুল তুলেছে। এই সমাজ ব্যবস্থাও মানে না। ইভেন ও ক্যাতাকুরানির পাঁচ বছরের এই সুন্দর সংসারটার মুখে লাথি মেরে সন্তানটাকে ফেলে সে আর একটা পরকীয়া করছে আর একটা পুরুষের সাথে, সেটাকে ও বাহবা দিয়ে বলছে এটা কোনো ক্যারেক্টারলেস না, এটা করা যেতে পারে। তাতেই বোঝা যাচ্ছে তুই কোন ক্যারেক্টারলেস মহিলা, মেয়ে ছেলে। হুম, চমকাবি কম, মারবো কম, দৌড় করাবো বেশি। বললাম যা যা করার করে নে, আমি কাউকে চমকাই না ধমকাই না, এইভাবে বলি। দেখি তো, এই তো আমি বললাম কি করার তুই কর, একে ধমকাচ্ছিস তাকে চমকাচ্ছিস, কারণ তারা যখন বলছে তোর নামে এগেনস্ট, তোর নামে কেস করেছে, তোর এগেনস্টে কেস করেছে, তখন তুই আর নিতে পারছিস না। কিন্তু তুই রোজ এসে হালকা পলকা ভাবে আইনি চমকানি চমকে দিয়ে যাচ্ছিস। আমি এটা করে ফেলেছি, ওটা আটি বেঁধে ফেলেছি, ওটা আটি বেঁধে ওই বাজারে বিক্রি করেছি, ওই বাজারে কিনে নিয়ে আর এক বাজারে বিক্রি করেছি। তুই বল না, তোর লিগাল নোটিশ দিয়েই তোর এইরকম শুরু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই, তোর লিগাল নোটিশ তোর বাড়ি থেকে শুরু হয়েছে, বলতো কেন? আর তো কারো বাড়ি যায়নি। হ্যাঁ, কে এক বছর আগে কার বিরুদ্ধে করেছে, তারপর এরাম করে মিটিয়ে নিয়েছে, তো তার ডক আছে, তোর ডক নেই, তাই তুই লড়বি? তুই লড় না, এত খেপে গিয়ে তুই কেন বোঝাচ্ছিস তুই ফেটে চৌচির? হুম, কেন বোঝাচ্ছিস তুই ফেটে চৌচির? তুই চিন্তা কর, এমএসএলদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার একদম বেশ্যাপট্টি থেকে উঠে এসছে, তাই না? তোর তো প্রমাণ লাগবে, তোর তো প্রমাণ দিতে হবে। আমি জানি না কত দূর কি এগোচ্ছে। সত্যি আমাদের আইন ব্যবস্থা এমন যে মানে মানুষ মরে যাবে, আইন চলবে, কিন্তু তুই এইগুলো তো নোংরামি করেছিস, করেছিস কি না? তুই এগুলো তো নোংরামি করেছিস, IT file তোর করতে হলো কেন? চিন্তা কর তাহলে তোর রোজগারটা, তোর ওয়াইটি থেকে কিউআর কোড দিয়ে টাকা তোলা, এটা কোন লেভেলে গিয়ে করেছিস? সব নোংরামি তুই করবি, আঙুল তুলবি অন্যদের, যখন তারা তোর এগেনস্টে কিছু করবে। তুই অনেক ছিঁড়ে আটি বাঁধবি। তুই এমন তুই বলে গেলি না, বিচারপতির নাম করে বলে যাচ্ছিস এ কিন্তু ঠিকঠাক বিচার করে। আরে দাঁড়া, বিচারপতি যে ওই তোর আইনি ব্যবস্থা নেবে এমন তো না, নাকি বলেই দিয়েছে ওই বিচারপতির আন্ডারে তোর এই কেস চলবে, নাহলে তুই বললি কি করে এই বিচারপতির নাম তুই বললি কি করে? তার মানে তুই এমন কেস করেছিস যে তোর কেসটা বা কেসটা চলবে ওই বিচারপতির রুমে, ওই বিচারপতি হবে। হাইকোর্টে যদি হয় তাহলে একটা বিচারপতি হয় না, যুগ্ম বিচারপতিতে তাদের মতামতেরও মিল থাকতে হবে, তারপরে সেই কেসটা রায় বেরোবে, কি যার বিরুদ্ধে হচ্ছে তার বিরুদ্ধে রায় বেরোবে, এইরকম হয়।
প্রচুর তুই খেপে গেছিস, কারণ তোর লেজে পাড়া পড়েছে। তুই অন্যের লেজে পাড়া পড়লে তোর খুব ভালো লাগে অন্যকে পাড়া দিতে, অন্যকে চরিত্রহীনা বানাতে। তারপরে কি করেছিস তুই? তার বাচ্চার জন্ম বৃত্তান্ত উপর প্রশ্নবোধক চিহ্ন দিয়েছিস। নিতে পারছিস না? না দিবি নিবি না, এটা কি করে হয়? তোর শরীর খারাপ হয়ে যাচ্ছে, দেখেছিস তো? তোর চোখ মুখের কি অবস্থা? তুই এরপরে নিঃশ্বাস নিতে পারবি না। দাঁড়া, দম নে, দম নিয়ে তারপর ভিডিও মার। হুম, তুই এমন করছিস, মানে তোর যদি এই মোবাইলের ক্যামেরা ভেদ করে ইপসিতার বাড়ি চলে যেতে পারতে, তাই ইপসিতাকে তুই ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলতিস। তোর অ্যাটিটিউডে তাই মনে হচ্ছে। হুম, তুই তো সত্যি তো তুই নোংরাকে সাপোর্ট করেছিস, তাদের এগেনস্টে এখন লড়ছিস, তাদের গু না খেলে তোর হয় না তো। সোমনাথ বল, মন্দিরা বল, হুম, তারপরে সন্দীপ বল, তারপরে এইদিকে হচ্ছে সীমা বল, ওইদিকে ইপসিতা বল, মানে সবার নোংরা জায়গা তোর চেটে খেতে হয়। তারপরে তোর স্বামীকে বললে অন্যায় করছে, আর অন্যের স্বামীকে হাফগান্ডু বলছিস, এই করবি সেই করবি। তা তুই তো ভালো, তোর রক্ত তো ভালো, ওদের রক্ত ভালো না। তা তোর রক্ত এরকম বদ বদ কথা বলছি কি করে, বদ রক্তের মতন কিরে? হ্যাঁ, চামড়া না খুলে নেবো বুঝছো, না মেরে না মুখের ভাষা দিয়ে। তুই যা করছিস তোর এগেনস্টে প্রচুর মানুষ একদম সশরীরে প্রমাণ দেবে বা সাক্ষী দেবে। বয়স্ক মানুষদের ছাড়িসনি। হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়িকে তুই সম্মান দিস না, তা বলে অন্য কেউ দেয় না তুই ভাবছিস কেন? তার সাথে বৌমার সাথে শ্বশুর শুতে পারে না? তুই কি এইরকম কিছু দেখে বড় হয়েছিস? হ্যাঁ কি না? তোর শ্বশুর মশাইকে তো এইসব বলতেই পারবো না, এটা বড় গুণ আমার, যাকে নোংরামি দেখিনি তাকে কখনো জুটতে পারবো না। তুই বলেছিস বলেই তোকেই আমি উল্টে দেবো, সেটা কখনো হতে পারবে না। তবে মেন কালপ্রিট হচ্ছে তোর ওই ভেরুদণ্ড বরটা। যা যা করার করে নিবি, যেটা সত্যি দেখবো সেটা বলবো। এত বার বেড়েছিস কেন জানিস? কারণ এত আইনি ব্যবস্থা তোর এগেনস্টে নেওয়া হয়েছে, কিছুই করতে পারিনি তোকে, সেই মুখ সেই জন্যে তুই এত বেড়েছিস। তবে ধর্মের কল বাতাসে নড়ে, উপরে একজন আছে, সে যখন শাস্তি দেবে না তখন সেটা নিঃশব্দে দেবে। তুই যে কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিস তোর ভিডিও দেখলে বোঝা যাচ্ছে। তুই চালাকি করে তোর ব্লগ চ্যানেলটাকে দাঁড় করাবার চেষ্টা মানে করেছিলি, কিন্তু সে গুড়ে বালি, কেউ দেখতে যাবে না। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথে থেকে সেই বাড়িতে থেকে তাদের দেখাতে পারিস না, ক্যামেরাবন্দি করতে পারিস না, বরটাকে দিয়ে সমস্ত খাটাস, ছুটির দিনও তো পুরো চাকর ঝিয়ের কাজগুলো করাস। তা তোর চ্যানেল থেকে ভালো কি নেওয়ার আছে বল? তুই তোর চ্যানেলটাকে বাঁচা, দেখ বাঁচাতে পারিস কি না, বুঝলি? তোর বলা অন্যের এগেনস্টে আইনগুলো মারাত্মক, আর তোর এগেনস্টে বলা আইনগুলো মানুষের দেয়া, সেগুলো একদম পাতেই নেওয়া যায় না। না তো দেখা যাবে আগামী দিন কি হচ্ছে, দেখার জন্য তো বড় বড় চোখ করে আছি, তাই না? চল ফট, জানোয়ার মেয়ে ছেলে, লাথিয়ে তোমাকে একদম সিধে করে দেবো, রিকেট রুগী।
পুরো তার কাটা মাল, জানিস তো, পুরো তার কাটা না হলে এইরকম শ্বশুর শাশুড়ি উপরে থাকার নিচে এইরকম নোংরা ভাষায় খিস্তি মেরে ভিডিও করতে পারতিস না। ছেড়ে দে, সীমার রক্ত নষ্ট, তোর রক্ত তো ভালো, তুই তো প্রত্যেক দিন তোর রক্ত যে কত নোংরা সেই প্রমাণ দেওয়ার জন্যে উঠে পড়ে লাগিস। বদ রক্ত তোর শরীরে, যার জন্যে অন্যের বাচ্চার জন্ম, মানে তোর ফাঁকা জায়গা তো কি হয়েছে, লোকের ভরা জায়গায় তুই অঙ্গুলি দিয়ে খোঁচানোর চেষ্টা করিস, আঙুল মুটকে তোর দিকে এরম দিয়ে দেবে। চলো আজকে এইটুখানি দিলাম, এত খেপে যাস না, তাহলে তোর দুর্বলতা ধরা পড়ে যাচ্ছে। হ্যাঁ, এত চিৎকার করছিস কেন? তোর জন্যও তো আইনের রাস্তা খোলা, তা তারা গেছে আইনের পথে, তুইও তো গেছিস না। বলে দিলি দুটো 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 দুটো, আর তোর হাজার হাজারটা তোর এগেনস্টে। দেখ কোনটা লড়তে পারিস। তবে কি বলতো, এই যে টাকা রোজগার করছিস, কিপটিমি করে জমাচ্ছিস, জমানো থাকবে না, সব ওইরকম কলকল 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 করে বয়ে চলে যাবে। অসৎ উপায়ে রোজগার তো তোর টাকা পয়সা, অসৎ উপায়ে টাকা পয়সা রাখা যায় না, সে অসতের পথ দিয়েই চলে যায়। চিৎকার কম করবি, চিৎকার করলেই সে সত্যবাদী হয় না। এরম অনেক তুই ওদের ক্যারেক্টার লুজ করে চিৎকার করেছিস এমএসএল এর, পারিসনি। তোর ক্যারেক্টারটাই এখন বাজারে বিকোচ্ছে না, মানে এত লুজ ক্যারেক্টার মানুষ খাচ্ছে না। কিন্তু বদা মেয়ে ছেলে তুই, তুই মন্দিরার কাছে গল্প করেছিস, প্রমাণ এইটাই, তুই মানুষকে চমকাচ্ছিস। প্রমাণ কই, প্রমাণ কই, প্রমাণ মন্দিরা, ও বলবে হ্যাঁ আমার কাছে বলেছিল, এটাই বড় প্রমাণ। এই যে উজ্জ্বলের বান্টুতে বসার চেষ্টা করেছিলি বদা বেটি, তোর বর তোকে এরপরও মেনে নেয়। তোর বর হচ্ছে মহা বজ্জাত, যার জন্যে অন্য পুরুষের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, তারপর তোর পয়সা তোর বর খায়। তুই মানুষ হতিস, কিন্তু তুই অমানুষ তৈরি হয়েছিস, আপব্রিঙ্গিং, মানুষকে খারাপ বলিস। তুই বল না, তুই কত ছোটোবেলার থেকে এ তোর সংসার সামলাতে হয়, তুই ওখানে বেবি সিটারের কাজ করেছিস, কিন্তু মানুষকে বলিস, বলতে পারিস? হ্যাঁ, কে গাড়ির মধ্যে সানগ্লাস পরবে সেটা নিয়ে ব্যঙ্গ করছিস, কে লুঙ্গি পরে সমুদ্রে চান করতে নামবে, নেমেছে দেখেছিস? দেখিসনি? তাহলে তুই এত খিল্লি করলি কেন? আর তোর তোর ওই বর্বর ভেরুদণ্ড বরটা যে খালি মানে খালি অবস্থায় গামছা পরে চুল কাটতে যায়, ঘন্টা নাড়াতে নাড়াতে ট্যাং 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 করে, সেই বেলা হুম শ্বশুর শাশুড়িকে মান্যতা দিস না, সম্মান দিস না, বর বলে উপরে দিয়েছো মাংস, তুই আওয়াজই মারিস না, টাকা রোজগার করছিস সেটা ভালো করে বুঝিয়ে দিস যে তোমার পয়সা তো জলই গরম হয় না, কিন্তু দেখ দামি দামি মাছ আনছে না, এখানেও আবার ঘাবলা আছে, তুই আনাস, এরম তো কোনোদিন বাজার দেখাসনি। হ্যাঁ, উপরে যায় না বাজার, অমনি নিচে বাজার অন্যরকম হয় বল। তাহলে নিজে ভদ্র হওয়া বদা বেটি, বদ রক্ত তোর সারা শরীরে। তুই মানুষকে বদ বলছিস, তারা তো তোকে বলতে আসে না যে আমরা ভীষণ, তাদের মুখের ভাষাই তাদের অ্যান্সার দিয়ে দেয়। আর তুই তো ভদ্র, তুই তো সভ্য, তুই তো নিপাট ভালো মানুষ, তুই তো একদম সতী সাধ্যী। তাহলে ওই হুলকে সাথে নিয়ে ভবঘুরে মাথা নিতে গেছিলি, চল ফট বজ্জাত। ক্যাতাকুরানির বয়ফ্রেন্ড যার সাথে বেরিয়ে গেছে লাটা মাছ, তার গলা তোর চ্যানেল দিয়ে সবসময় প্রমোট করেছিস, এত চুলকানি তোর জায়গায় জায়গায়, আবার ভদ্রতা সাজাচ্ছিস, চমকাবি কম।
চমকে গেছিস তো, এই জন্য ওইটা মেকআপ দিচ্ছিস। আইন সবার জন্য সমান। চল ফরওয়ার্ড বে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। Love you all.